Hello everyone, Soma madam study গাইডে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমি হিস্ট্রি ক্লাস এইটে চ্যাপ্টার এইট সাম্প্রদায়িকতা থেকে দেশভাগ এই অধ্যায়ের অনুশীলনী প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। এর আগের ভিডিওতে এই অধ্যায়টা আমি ভালোভাবে বুঝিয়ে দিয়েছি এবং অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো কিছুটা আলোচনা করে দিয়েছি। অনুশীলনীর ওয়ান আর টু এর প্রশ্ন উত্তরগুলো আলোচনা করে দিয়েছি। আজকে আমি অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো আলোচনা করে দেবো। তোমরা যারা ভিডিওটা দেখোনি ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা শেয়ার করে দেবো, তোমরা দেখে নেবে। আজকে আমি অনুশীলনের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো আলোচনা করে দেবো। তিনের অতি সংক্ষেপে উত্তর দাও এই প্রশ্নের উত্তরগুলো আলোচনা করে দেবো। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, না হলে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো মিস করে যাবে। ভিডিওটা লাইক শেয়ার করে দেবে। তোমাদের আরও যদি কোনো ইম্পর্টেন্ট প্রশ্ন জানার থাকে তাহলে আমাকে কমেন্টস সেকশানে কমেন্টস করে জানাতে পারো। আর পড়ার ব্যাপারে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টস করতে পারো। তাহলে চলো শুরু করা যাক। এক নম্বর দেখো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, যে বইয়ের তোমাদের যে অতি সংক্ষেপে উত্তর দাও এই প্রশ্নের উত্তরগুলো ফার্স্ট আমি আলোচনা করে দিচ্ছি। ক নম্বর দেখো, আলিগড় আন্দোলনের মূল উদ্দেশ্য কী ছিল? উত্তর হবে আলিগড় আন্দোলনের মূল উদ্দেশ্য হলো এক হচ্ছে মুসলমান সমাজে আধুনিকীকরণ করা, তাই তিনি এখানে ইসলামীয় ধর্মতত্ত্বের সঙ্গে পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞানের সমন্বয় ঘটিয়েছিলেন। দুই হচ্ছে মুসলমান সমাজ যাতে ব্রিটিশ শাসনের সুযোগ সুবিধাগুলো ব্যবহার করতে না পারে তার চেষ্টা করা। তিন হচ্ছে মুসলমান অভিজাত ও শিক্ষিত শ্রেণীকে স্বনির্ভর করা। চার হচ্ছে মুসলমান ছাত্রদের মধ্যে একটি গোষ্ঠী মানসিকতা গড়ে তোলা। ক নম্বর প্রশ্নটা আলোচনা করে দিলাম। এরপর খ নম্বর প্রশ্ন দেখো, স্বদেশী আন্দোলন বাংলার হিন্দু মুসলমান সম্পর্ককে কিভাবে প্রভাবিত করেছিল? এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের টু বা থ্রি মার্কসের থাকবে। উত্তর হবে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে লর্ড কার্জনের বাংলা ভাগের প্রতিবাদে স্বদেশী আন্দোলন হয়েছিল। স্বদেশী আন্দোলনকে কেন্দ্র করে হিন্দু মুসলমান সম্পর্ক প্রভাবিত হয়েছিল। এরপর হেডিং করবে প্রভাব। এক হচ্ছে বিদেশি আন্দোলনকে ঘিরে হিন্দু মুসলমান সম্পর্ক জটিল হয়েছিল। এই সময় বঙ্গভঙ্গ বিরোধী হিন্দু নেতারা বলেন যে হিন্দুদের তুলনায় মুসলমানদের বেশি সুবিধা দেওয়া হচ্ছে। এর ফলে এই সময় বাঙালি পরিচয়ের পরিবর্তে হিন্দু মুসলমান পরিচয় বড় হয়ে ওঠে। দুই হচ্ছে বঙ্গভঙ্গ বিরোধীদের গরিব চাষিদের বিদেশে কাপড় বর্জন করার জন্য জোর করার ফলে হিন্দু মুসলমান সম্পর্ক তিক্ত হয়েছিল। এরপর চলে এসো গ নম্বর প্রশ্নে, ভারতীয় মুসলমানেরা খিলাফত আন্দোলন শুরু করেছেন কেন? এইখানে শুরু করেছিলেন হবে, এটা তোমরা একটু ঠিক করে নেবে। উত্তরটা হবে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে ভারতীয় মুসলমানেরা খিলাফত আন্দোলন শুরু করে। এর কারণগুলি হলো নিম্নরূপ। এক নম্বর দেখো, খলিফার মর্যাদা রক্ষা। এইভাবে পয়েন্টস করে তোমরা লিখতে পারো। প্রথম বিশ্বযুদ্ধে তুরস্কের পরাজয় ঘটে, এরপর একটা দাঁড়ি হবে। ইংল্যান্ড তুর্কি সাম্রাজ্যের ব্যবচ্ছেদ করে ও কিছু অংশ দখল করে। এর ফলে তুর্কি সুলতানের তথা খলিফার মর্যাদাহানি ঘটে। দু নম্বর পয়েন্টস লিখবে পবিত্র স্থান রক্ষা। মুসলমানদের পবিত্র তীর্থস্থানগুলি যেমন মক্কা, মদিনা, বাগদাদ, কারবালা, এখানে একটু কমা হবে, এগুলি ইংল্যান্ড ও মিত্রশক্তির নিয়ন্ত্রণে আসে। তিন নম্বর পয়েন্ট লিখবে প্রতিশ্রুতি ভঙ্গ। যুদ্ধের সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী লর্ড জর্জ ভারতের মুসলমান নেতাদের প্রতিশ্রুতি দেন খলিফার অমর্যাদা করা হবে না, কিন্তু যুদ্ধ শেষে সেই প্রতিশ্রুতি রক্ষা করেনি। এই সমস্ত কারণে ইসলামের নিরাপত্তার প্রশ্নে ভারতের মুসলমানরা খিলাফত আন্দোলন শুরু করে। এরপর ঘ নম্বর প্রশ্ন দেখো, উনিশশো তিরিশ খ্রিস্টাব্দ ভারতের হিন্দু মুসলমান সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কেন? উত্তর হবে উনিশশো তিরিশ খ্রিস্টাব্দ ভারতে হিন্দু মুসলমান সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সময়, কারণ এই সময় থেকেই দ্বিজাতিভিত্তিক সাম্প্রদায়িক বিচ্ছিন্নতার যুগ শুরু হয়। এক নম্বর পয়েন্টস লিখবে উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে মুসলিম লীগের সভাপতির ভাষণে মোহাম্মদ ইকবাল উত্তর পশ্চিম ভারতীয় মুসলিম রাষ্ট্রের কথা বলেন। অনেকে বলেন এই ভাষণ থেকে পাকিস্তান দাবির সূচনা হয়। দুই হচ্ছে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পাঞ্জাবের ছাত্র চৌধুরী রহমত আলী মুসলিম অধ্যুষিত পাঁচটি প্রদেশ নিয়ে পাকিস্তান গঠনের কথা বলেন। তিন নম্বর পয়েন্টস হবে উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে লন্ডনে আয়োজিত দ্বিতীয় গোলটেবিল বৈঠকে ব্রিটেনের প্রধানমন্ত্রী র্যামসে ম্যাকডোনাল্ড ভারতের প্রত্যেক সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য আইনসভার আসন সংরক্ষণ করেন এবং সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষিত হয়। ঘ পর্যন্ত এগুলো তোমাদের অনুশীলনের প্রশ্ন, এই প্রশ্নগুলো আলোচনা করে দিলাম। এরপর যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আছে এগুলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি। উম নম্বর দেখো, খিলাফত আন্দোলন বলতে কি বোঝায়, এই আন্দোলনের লক্ষ্য কী ছিল, এই প্রশ্নও কিন্তু ইম্পর্টেন্ট। উত্তরটা দেখো, প্রথম বিশ্বযুদ্ধের পরিপ্রেক্ষিতে ভারতীয় মুসলমানরা ইসলাম জগতে ধর্মগুরু খলিফার মর্যাদা রক্ষার জন্য যে আন্দোলন করেছিল তা খিলাফত আন্দোলন নামে পরিচিত। এরপর হেডিং করবে খিলাফত আন্দোলনের লক্ষ্য। এক নম্বর পয়েন্টস লিখবে মুসলমান জগতে ধর্মগুরু খলিফার মর্যাদা অক্ষুণ্ণ রাখা। দু নম্বর পয়েন্টস লিখবে ধর্মগুরু খলিফা তুরস্কের সাম্রাজ্য অটুট রাখা। তিন হচ্ছে মুসলমানদের পবিত্র তীর্থস্থানগুলির ওপর বিদেশি হস্তক্ষেপ বন্ধ করা। এর পরের প্রশ্নটা দেখো, আলিগড় আন্দোলন বলতে কি বোঝায়, এই প্রশ্নটাও কিন্তু ইম্পর্টেন্ট। উত্তরটা দেখো, ভারতের ব্রিটিশ কোম্পানির আমলে মুসলিম সমাজ পাশ্চাত্য শিক্ষা গ্রহণ না করে শিক্ষা ও চাকরির ক্ষেত্রে পিছিয়ে পড়ে। এই অবস্থায় স্যার সৈয়দ আহমেদ খান পাশ্চাত্য শিক্ষা প্রসারের জন্য আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে আলিগড় অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠা করেন। এই আলিগড় কলেজকে কেন্দ্র করে মুসলমান সমাজে যে সংস্কার আন্দোলন পরিচালিত হয়েছিল তাকে আলিগড় আন্দোলন বলা হয়। তাহলে এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, আমি এই প্রশ্নগুলো তোমাদের এক্সট্রা বলে দিলাম। এরপর দেখো অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, এগুলো ওয়ান মার্কসের প্রশ্ন, এগুলো যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দু নম্বর হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। ক নম্বর দেখো, কে মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজের প্রতিষ্ঠা করেন? উত্তর হবে স্যার সৈয়দ আহমেদ খান। খ নম্বর দেখো, দ্বিজাতি তত্ত্বের ধারণার প্রবর্তন কে করেন? উত্তর হবে স্যার সৈয়দ আহমেদ খান। গ নম্বর দেখো, খলিফা কথার অর্থ কি? উত্তর হবে মুসলিম জগতে ধর্মগুরু। ঘ নম্বর দেখো, অসহযোগ আন্দোলন কবে প্রত্যাহার করে নেওয়া হয়? উত্তর হবে উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। উম নম্বর দেখো, হিন্দু মহাসভা কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে মদন মোহন মালব্য।
পরের প্রশ্ন দেখো, কত খ্রিস্টাব্দে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষিত হয়? উত্তর হবে উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, ভারত ও পাকিস্তান কবে স্বাধীনতা লাভ করে? উত্তর হবে ভারত ও পাকিস্তান যথাক্রমে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের পনেরোই ও চোদ্দই আগস্ট স্বাধীনতা লাভ করে। বর্গের জ নম্বর প্রশ্ন দেখো, মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন কবে পাশ হয়? উত্তর হবে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন দেখো, ক্রিপস মিশন কত খ্রিস্টাব্দে ভারতে আসে? উত্তর হবে উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। এর পরের প্রশ্ন বা লাস্ট প্রশ্ন দেখো, কবে ভারত ছাড়ো আন্দোলনের সূচনা হয়? উত্তরটা হবে উনিশশো বিয়াল্লিশের আটই আগস্ট। অতি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি আলোচনা করে দিলাম। বইয়ের যে রচনাধর্মী প্রশ্নগুলো নিজের ভাষায় লেখো যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নের উত্তরগুলো আমি আমার চ্যানেলে অলরেডি শেয়ার করে দিয়েছি, তোমরা আমার চ্যানেলের প্লেলিস্ট অন করে প্রশ্নগুলো দেখে নিতে পারো। আজকে তাহলে আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে আর একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটা বেশি করে শেয়ার করে নেবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে আমি এখানেই শেষ করছি, পরে দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে।